আসসালামু আলাইকুম, হবিস কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগতম। বাজার থেকে তো নুডলস অনেকই কিনে খেয়েছি, যদি না নুডলস বাসায় বানিয়ে খাওয়া যায় তাহলে কেমন হয় বলেন তো? কিংবা ধরুন আপনার নুডলস খেতে ইচ্ছা করছে কিন্তু বাসায় তো নুডলস নেই, তখন বাসায় কীভাবে ইনস্ট্যান্ট নুডলস বানিয়ে সেটাকে রান্না করে খাওয়া যায় এই প্রস্তুত প্রণালীটি আপনাদের সাথে শেয়ার করছি। একটা বোলে একটা ডিম ফেটিয়ে নিয়েছি খুব ভালোভাবে, তার মধ্যে ১ কাপ ময়দা দিয়েছি, দিয়ে দিব স্বাদ মতো লবণ, যতটা লবণ প্রয়োজন। আর এবারে একটু একটু করে পানি দিয়ে এই গোলাটা আমি তৈরি করে নেব। প্রায় ১ কাপের মতো কিন্তু আমার পানির দরকার হয়েছে। আর পানি কিন্তু ঠান্ডা হতে হবে, কুসুম গরম পানি বা অন্য কোনো ফুটন্ত পানি কিন্তু দেয়া যাবে না। নর্মাল পানি দিয়েই আমি এটা তৈরি করেছি। এবারে একটা আইসিং ব্যাগে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সসের বোতলেও কিন্তু নিয়ে নিতে পারেন, কিংবা প্লাস্টিকের বোতল ঢাকনাটা একটু ছিদ্র করে কিন্তু দিয়ে দিতে পারেন। চুলে একটি প্যান আমি গরম করে নিয়েছি আর একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবারে ঘুরিয়ে ঘুরিয়ে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে নুডলসটা তৈরি করছি। নুডলসের মাপ কিন্তু আপনারা চিকন বা আরেকটু মোটাও করতে পারেন, তবে আমার কাছে এই সাইজটাই ভালো লেগেছে, তো আমি এইভাবেই চিকন করে আইসিং ব্যাগের মাথাটা একটু কেটে নিয়ে নুডলসটা ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু একটু তৈরি করে নিচ্ছি। 20-30 সেকেন্ডের মধ্যেই কিন্তু নুডলসটা কিন্তু তৈরি হয়ে গেছে। ঠিক একইভাবে আমি সবগুলো নুডলস বানিয়ে নিব। ১ কাপ ময়দায় ঠিক এতটাই নুডলস হয়েছে। এবারে এই নুডলসটাকে আমি রান্না করে নেব। অন্য সব নুডলসের মতোই কিন্তু নর্মালভাবেই এই নুডলসটা তৈরি করা যায়। আপনারা চাইলে অনেকভাবেই তৈরি করতে পারেন, কিংবা এটাতে কিন্তু সুপি নুডলসও খেতে পারবেন। একটা কড়াইতে আমি হাফ কাপ তেল নিয়েছি। এবারে এর মধ্যে এক এক করে পেঁয়াজ কুচি, প্রায় 2 টেবিল চামচ আমি পেঁয়াজ কুচি নিয়েছি। দিয়ে দিচ্ছি গাজর কুচি। গাজরটা আমি একদম মিহি কুচি করিনি, একটু মোটা করেছি যেন দেখতে ভালো লাগে আর নুডলস রান্না হওয়ার পরেও যেন একটা ক্রাঞ্চি ভাব থেকে যায়। ঝাল যতটা খাবেন সেই পরিমাণে কাঁচামরিচ দেবেন। এই কাঁচামরিচগুলো খুব বেশি একটা ঝাল ছিল না, সেই অনুযায়ী আমি 1 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ দিয়েছি।
নুডলস কিন্তু একটা চাইনিজ খাবার, আর এটাকে কিন্তু একদম ফুল আঁচে রান্না করতে হবে। পেঁয়াজ কাঁচামরিচগুলোকে আমি এক সাইড করে দিয়ে সাইডে অবশিষ্ট তেলের মধ্যে একটি ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এটাকে একটু স্ক্রাম্বল করে নিব। এবার সবগুলো উপকরণের সাথে একসাথে ভালোভাবে মিশিয়ে আমি আর একটু ভাজা ভাজা করে নিব। আমি স্বাদে ম্যাজিক মশলা থেকে অর্ধেকটা মশলা কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি, আর সাথে প্রয়োজন অনুযায়ী লবণ দিয়েছি। এই পর্যায়ে আমার তৈরি করে রাখা নুডলসটা কিন্তু এখানে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে না একদম বাজারের কেনা নুডলসের মতো। খুব ভালোভাবে নুডলসের সাথে পেঁয়াজ, কাঁচামরিচ আর ডিমের যে উপকরণগুলো সবগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে এ পর্যায়ে আমি একটা ছোট বাটিতে 1 চা চামচ সয়া সস আর 1 চা চামচ টমেটো সস নিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। আর মেশানো হয়ে গেলে এই নুডলসের মধ্যে আমি সবটুকু উপকরণ দিয়ে দেব। চেষ্টা করবেন সসের মিশ্রণটা কিন্তু অবশ্যই দিতে। আমি এই সসটাকেও কিন্তু খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার এই নুডলসটা কিন্তু অলমোস্ট তৈরি হয়ে গেছে। এবারে যে স্বাদে ম্যাজিকের যে হাফ প্যাকেট রেখে দিয়েছিলাম, এই হাফ মশলাটুকু এর মধ্যে দিয়ে দিব। দিয়ে দিয়ে আবার নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। আমি কিছু পেঁয়াজের পাতা রেখেছিলাম টুকরো করে, এটাকে দিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। আর একটা ক্রাঞ্চি ভাব কিন্তু থেকেই যাবে গাজর আর পেঁয়াজ পাতার মধ্যে, খেতে কিন্তু দারুণ লাগবে।
দেখেন তো, বোঝার কি উপায় আছে এই নুডলসটা বাসায় বানানো? একদম না। কাউকে না বললে বুঝতেই পারবে না যে এই নুডলসটা আপনি তাকে বাসায় বানিয়ে খাইয়েছেন।
আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।